বাজার থেকে গরুর ভুড়ি কিনে এনে কিভাবে রান্না করলে গরুর ভুড়ি সেম স্বাদ পাওয়া যাবে আর নরম তুলতুলে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে রান্না করলে প্রকৃত ভুড়ির স্বাদটা পাওয়া যাবে সেটা আপনাদের শেয়ার করব। আর এই ভুড়িটা রান্না করে ফ্রোজেন করেও রেখে মাসের পর মাস খেতে পারবেন। এর জন্য আমি ভুড়িটা সিদ্ধ করে নিব এক থেকে দেড় ঘন্টা হলুদ গুঁড়া দিয়ে আর পানি দিয়ে। বয়েল আসার পর লো ফ্লেম দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়ে নিব। ঠিক সিদ্ধ করে ঠান্ডা করে এভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে নরম তুলতুলে হয়েছে। এক থেকে দেড় ঘন্টা সিদ্ধ করলেই খুবই নরম হয় আর এটা রান্না করলেও সেম স্বাদ পাওয়া যাবে। তো এইভাবে আমি সবগুলো কেটে নিলাম, নিয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে তারপরে রান্না করব কিভাবে সেটাই বলবো। এখন পর্যাপ্ত তেল দিয়ে, একটু তেলটা একটু বেশি দিতে হবে, ভুঁড়িতে কোনো তেল নেই। এর মধ্যে এলাচ, লং, দারচিনি, গোলমরিচ দিয়ে তেলের মধ্যে তিনটা তেজপাতা দিয়ে আর পেঁয়াজটা ঠিক এভাবে গ্রেট করে নিয়েছি। এভাবে গ্রেট করে নিলে খুব ভালো হয়। তারপরে একটু ভেজে লবণ দিয়ে আর একটু পেঁয়াজটা ভেজে এরকম করে ফুল দু চামচ আদা রসুন পেস্ট দিয়ে একটু আদা রসুন পেস্টটাও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। কষিয়ে মশলাটা ভালো করে এখন ভুঁড়িটা দিয়ে দিব। ভুঁড়িটা দেওয়ার পর এভাবে মশলার সাথে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মাখিয়ে দেব ভুঁড়িটার সাথে। তারপরে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এর মধ্যে লো ফ্লেম করে ঢাকনা দিয়ে ঢেকে একটু মশলাটার সাথে মিশিয়ে তারপরে ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে উঠিয়ে নামিয়ে ঢাকনা দিয়ে উঠিয়ে নামিয়ে বারবার একটু নেড়ে চেড়ে এভাবে ভেজে তারপরে দিয়ে দিলাম একটু এক চামচের মতো গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটার গুঁড়াটা দিলে এই ভুঁড়িটা খুবই টেস্ট হয় আর স্বাদটাও ঠিক খুবই মজার হয়। এভাবে আপনারা সুন্দর করে ভেজে আরও ভেজেও নিতে পারেন কুচকুচা করে, যার যেরকম ইচ্ছা সেভাবেই একটু ভেজে নিয়ে ঠিক এভাবে প্লাস্টিকের পার্সেলের মধ্যে কিংবা বক্সের মধ্যে রেখে আপনাদের পছন্দ মতো প্রয়োজন মতো রেখে ফ্রোজেন করে খেতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।